শ্রীকৃষ্ণ, রাধে রাধে। আশা করি বন্ধুরা সকলেই ভালো আছো। আমি আমার গোপাল সোনার পরিবার সকলেই ভালো আছি। গোপাল সোনাদের শৃঙ্গার দর্শন করো আর অশেষ কৃপা লাভ করো। আগামী শুক্রবার চোদ্দই মার্চ গৌর পূর্ণিমা, তো সকলেই সারাদিন উপবাস থাকবে, একাদশীর মতো নির্জলা। সারাদিন পর সন্ধ্যার পরে আপনার ফল টল আবি যাবে। যেভাবে যেভাবে একাদশী ব্রত পালন করেন সেভাবে নিষ্ঠা নিয়ম করে চলবেন। যেভাবে একাদশী ব্রত পালন করেন ঠিক সেভাবেই গৌর পূর্ণিমার ব্রত পালন করবেন। ওই দিনে একটা বিশেষ দিন, ওই দিন গৌর নিতাইয়ের অভিষেক করানো হবে। যদি কারো আশেপাশে ইসকন মন্দির থাকে তো সেখানে যেয়ে আপনারা দর্শন করতে পারেন বা অভিষেক করতে পারেন। আর যাদের বাসায় বাসায় গৌর নিতাই আছে অবশ্যই পঞ্চামৃত দিয়ে স্নান করা অভিষেক করাবেন। এখানে আমাদের কৃষ্ণ বলরামকে দর্শন করুন আর অশেষ কৃপা লাভ করুন। আর যারা আমার এখন পর্যন্ত আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করেনি, প্লিজ অবশ্যই সাবস্ক্রাইব করে দিন, পাশে থাকা বেল আইকনে ক্লিক করে দিন। আমি কোনো ভিডিও পোস্ট করলে তোমাদের কাছে সঙ্গে সঙ্গে নোটিফিকেশন পৌঁছে যাবে। হরে কৃষ্ণা হরে কৃষ্ণা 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। জয় শ্রীকৃষ্ণ, রাধে রাধে।